দুই হাজার পঁচিশ চলে যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ আসছে। এই দুই হাজার পঁচিশ না, দুই হাজার চব্বিশ থেকে নিয়ে শুরু করে দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ অনেকেই আছেন যারা হচ্ছে অনেক বেশি স্ট্রাগল করেছেন ইউটিউবে সাকসেস হওয়ার জন্য। অনেকেই সাকসেস হয়েছেন, অনেকেই সাকসেস হতে পারেননি। যারা সাকসেস হতে পারেননি তারা কি এখানেই থেমে যাবেন? দুই হাজার ছাব্বিশে আপনি কিভাবে কাজ করবেন? আসছে নতুন নতুন আপডেট, ইউটিউব অ্যালগোরিদম আরও বেশি স্ট্রং হয়ে যাচ্ছে, কাজ করার ধরন চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে। কিন্তু এই যে আপনি দুই তিন বছর চার বছর আপনি চেষ্টা করে গেলেন বাট এখনও সফলতা অর্জন করতে পারেননি, তাহলে কি আপনি থেমে যাবেন? Not at all. আপনাকে থেমে গেলে হবে না, আপনাকে স্কিল অর্জন করতে হবে। অলরেডি কিন্তু আপনি অনেকটা পথ চলে এসেছেন, স্কিল অর্জন করেছেন, এর মাঝখানে কিন্তু যদি আপনি থেমে যান তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না। আপনাকে কাজ করতে হবে, আপনাকে কাজ করে যেতে হবে একটা নিশ ধরে। আপনার লক্ষ্য থাকবে কিভাবে আপনি দর্শকদেরকে আপনার কন্টেন্টে আটকে রাখবেন, ধরে রাখবেন। আপনি যখন স্কিল অর্জন করবেন, প্রপার ওয়েতে এসইও করা শিখবেন, প্রপার ওয়েতে কন্টেন্ট আপলোড প্রসেসিং শিখবেন, যখন আপনি থাম্বনেল মেক করতে শিখবেন আকর্ষণীয়, তখন কিন্তু আইক্যাচি থাম্বনেলের কারণে দর্শকরা আপনার কন্টেন্ট দেখবে, আপনার কন্টেন্টে ক্লিক করবে। আর যখন আপনার কন্টেন্টে সেই হুকটা থাকবে বা আপনি ভ্যালুয়েবল কন্টেন্ট দিবেন, তখনই কিন্তু আপনার চ্যানেলটা আস্তে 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 গ্রো করবে। অনেকেই রয়েছেন আমার সাথে পরিচিত যারা হচ্ছে তিন বছর চার বছর ধরে কষ্ট করে যাচ্ছেন। এই যে দুই হাজার ছাব্বিশ আসছে, এখন কিন্তু আপনাকে হেরে গেলে চলবে না। এই যে আপনি বিগত কয়েক বছর কাজ করলেন, এই স্কিলটাকে আপনাকে কাজে লাগাতে হবে। দুই হাজার ছাব্বিশে এসে আপনি অবশ্যই সফল হবেন, অবশ্যই অবশ্যই সফল হবেন। কিন্তু সেই জন্য আপনাকে থেমে গেলে চলবে না, আপনাকে কাজ করে যেতে হবে। আপনারা অনেকেই রয়েছেন যারা, আমি যদি আপনাকে একটা অডিও শোনাই তাহলে আপনি বুঝতে পারবেন। দেখুন,
সবাই এক দেড় মাসের ভিতরে মনিটাইজেশন করে ফেলছে। আমি আসলে ভাবছিলাম যে এক থেকে দুই মাসের ভিতরে মনিটাইজেশনটা করবো, এই জন্য আপনার কাছে বারবার আমি কল দিচ্ছি বা রিকোয়েস্ট করছি, হেল্প করেন প্লিজ, তাড়াতাড়ি যাতে করতে পারি।
দেখুন, এই যে আপুটা, এর মতো কিন্তু সবাই সবাই চায় যে কিভাবে সফল হবে, কিভাবে তাড়াতাড়ি সফল হবেন। তাড়াতাড়ি সফল হবার থেকে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে কোয়ালিটি কন্টেন্ট মেক করতে হবে, আপনাকে শিখতে হবে। শুধু তাড়াতাড়ি করলে হবে না, তাড়াতাড়ি করলে আপনি কখনোই আগাতে পারবেন না। আপনাকে স্মুথ ওয়েতে শিখে জেনে কাজ করতে হবে। আপনি যখন স্মুথ ওয়েতে শিখে প্রপার গাইডলাইন মেনে কাজ করবেন, তখনই কেবলমাত্র আপনার চ্যানেল খুব দ্রুত মনিটাইজ হতে পারে। তবে হ্যাঁ, সেই জন্য আপনাকে স্কিল, ওই যে বললাম স্কিল, আপনাকে নলেজ থাকতে হবে। আপনি যে কন্টেন্ট দিচ্ছেন সেই কন্টেন্ট কিভাবে আপনাকে প্রপার ওয়েতে এডিট করতে হবে, আপনি যে কন্টেন্ট দিচ্ছেন সেই কন্টেন্টটা আপনি কিভাবে প্রপার ওয়েতে আপলোড দিবেন, কিভাবে আপনি এই কন্টেন্টটাকে প্রপার এসইও করবেন, সার্চেবল করে তুলবেন, সেগুলো বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে। যখন আপনি এই প্রপার বিষয়গুলো জেনে শিখে কাজ করবেন তবেই না আপনি সফল হবেন। সেই দুই হাজার চোদ্দো সালে কিন্তু আমি আমার কন্টেন্ট জার্নি শুরু করেছি, বাট এই কন্টেন্ট জার্নি শুরু করার পর আমি কি দুই হাজার চোদ্দো সালে সফল হয়েছি? না। যেহেতু আমি একজন আইসিটি লেকচারার, আমার এতটা ডেডিকেশন ছিল না। আমি দেখা যেত যে একটা কন্টেন্ট আপলোড দিতাম, বাট পরবর্তীতে আবার কন্টেন্ট আপলোড দিতাম না। বাট আমি কিন্তু রিসার্চ করে যেতাম, আমি কিন্তু শিখে যেতাম যে ইউটিউবে কাজ করার জন্য কিভাবে সফল হতে হয় বা কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করলে সফল হওয়া যাবে এবং কী ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনি সফল হতে পারবেন। দেখুন, একটা কথা বলি, আপনার স্কিল আপনার সবসময় কাজে দিবে। যেমন আমি দুই হাজার চোদ্দো থেকে নিয়ে দুই হাজার চব্বিশে এসে আমি আমার চ্যানেলকে দাঁড় করিয়েছি, I tech hasi আপনাদের সামনে, এবং আপনারা দেখছেন, আপনারা শিখছেন, আপনারা জানছেন। অ্যাজ এ গাইডলাইনার কাজ করছি, আপনাদের জন্য কোর্স ডিক্লেয়ার করেছি। কেননা আমি জানি যে সময়টা আমি রিসার্চ করতে করতে সময় নষ্ট করেছি, যাতে করে অনেক অনেক মেয়েরা আছে যাদের আর্নিং করার প্রয়োজন রয়েছে, অনেক অনেক মেয়েরা আছে যারা ঘরে বসে আছেন, যারা কিছু একটা করতে চাচ্ছেন, সামহাও বাইরে বের হয়ে কোনো একটা জব করা তাদের জন্য পসিবল নয়। সংসারে সকল কাজের পাশাপাশি তারা যেন একটা আর্নিং সোর্স তৈরি করতে পারে, সেজন্যই কিন্তু একজন গাইডলাইনার হিসাবে আমি আমার মতো করে তাদের জন্য চেষ্টা করে যাচ্ছি। এই যে বিষয়টা, এই স্কিলটা আসলে কিভাবে অর্জন হয়, আপনার প্রতিনিয়ত কাজ করে যেতে হবে, প্রতিনিয়ত রিসার্চ করতে হবে। আপনি যত জানার চেষ্টা করবেন, যত শেখার চেষ্টা করবেন, তত বেশি আপনি আপনার স্কিল ডেভেলপ হবে এবং আপনি আপনার কন্টেন্টের থ্রু প্রপার কন্টেন্ট দিতে পারবেন এবং সেই কন্টেন্টের থ্রু আপনি আপনার চ্যানেলকে মনিটাইজ করাতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হতাশ না হয়ে আপনি যদি ডেডিকেশন নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি সফল হবেন। সফলতার পেছনে দৌড়াতে হবে না, সফলতা অর্জন করতে হয়। সফলতার পেছনে দৌড়িয়ে শুধু লাভ নাই, অন্ধের মতো দৌড়িয়ে লাভ নাই, আপনাকে রাইট ওয়েতে, সঠিক ওয়েতে দৌড়াতে হবে। আপনি যখন সঠিক ওয়েতে সঠিক রাস্তায় হাঁটবেন তখনই কিন্তু আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন। তবে হ্যাঁ, এর মাঝখানে কিন্তু অনেক প্রতিবন্ধকতা আপনার আসবে। অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেকে বলবে ইউটিউব দিয়ে কি হবে, আপনি এতদিন পর্যন্ত কাজ করে কি হাসিল করেছেন, কত টাকা আর্ন করেছেন, অনেক ধরনের আপনাকে ইনসাল্টমূলক কথা বলবে। কিন্তু এতেও কিন্তু আপনাকে হেরে যাওয়া যাবে না। পরিবার আপনাকে সাপোর্ট নাও করতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার আপনাকে সাপোর্ট নাও করতে পারে, কেননা তারা যখন দেখবে যে আপনি পরিশ্রম করে যাচ্ছেন বাট এখনও সফল হচ্ছেন না, তারা কিন্তু আপনাকে বাধা দিবে বা আপনাকে সেখান থেকে সরে আসতে বলবে। কিন্তু না, আপনাকে সরে আসা যাবে না, আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে এবং সে অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। এই কাজগুলো করার জন্য আপনাকে জানতে হবে ইউটিউব অ্যালগোরিদম। এই কাজগুলো করার জন্য আপনাকে জানতে হবে আপনি কোন ওয়েতে, রাইট ওয়েতে আগাবেন। এখন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে ইউটিউবের অ্যালগোরিদমের কথা বলছি, এই অ্যালগোরিদম আসলে কিভাবে কাজ করে, ইউটিউব প্রসেসিং কিভাবে কাজ করে, সেই বিষয়গুলো জানার জন্যই আপনাকে মূলত কি করতে হবে, রিসার্চ করতে হবে। আপনি যে নিশে কাজ করবেন সেই নিশে যারা কন্টেন্ট ক্রিয়েটর আগে রয়েছে, পূর্বে যারা অনেক বড় বড় চ্যানেল অলরেডি তৈরি হয়ে গিয়েছে, তাদের চ্যানেলগুলো ভিজিট করুন। তারা কিভাবে কন্টেন্ট আপলোড দিয়েছে, তাদের সময় তাদের প্রতিযোগিতা কেমন ছিল, কী ধরনের কন্টেন্ট দিলে তাদের অ্যালগোরিদম কিভাবে কাজ করতো, বর্তমানে আপনার অ্যালগোরিদম কিভাবে কাজ করছে, এই বিষয়গুলো যখন আপনি রিসার্চ করবেন, আপনি জানবেন, শিখবেন, তখনই না আপনি আপনার ইউটিউব চ্যানেলে সফল হতে পারবেন। আমাকে কিছুদিন আগেও একটা আপু বলছিল যে আমি চার বছর ধরে কাজ করছি, তার চ্যানেল মনিটাইজ হয়েছে বাট আর্নিং হচ্ছে না। আর্নিং হওয়ার জন্য আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে হবে, লেগে থাকতে হবে, কন্টেন্টে এমন কিছু ভ্যালু অ্যাড করতে হবে যে ভ্যালুগুলো যখন দর্শকরা যাবে আপনার কন্টেন্টে, যাতে করে আপনার কন্টেন্ট ছেড়ে আসতে না পারে। এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। আপনি যখন সেই বিষয়গুলো খেয়াল করে কাজ করবেন, ট্রাস্ট মি, আপনার চ্যানেল যত পুরনোই হোক না কেন, আপনার চ্যানেল নতুন হোক না কেন, আপনি অবশ্যই এগিয়ে যেতে পারবেন। এই টোটাল বিষয়গুলো আপনাকে খেয়াল করে কাজ করতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে কিছুটা হলেও আপনারা মোটিভেটেড হয়েছেন। ছেড়ে দেওয়া যাবে না, হাল ছেড়ে দিলে কখনোই আপনি আগাতে পারবেন না। প্রতিটা কাজের একটা কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করে যেতে হবে। আপনি যখন কনসিস্টেন্সি বজায় রেখে ডিসিপ্লিন মেনটেন করে একটা নিশ অনুযায়ী কাজ করবেন, তখন আপনিও সফল হবেন। ট্রাস্ট মি, আপনিও সফল হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে, আপনাদের জন্য অনুপ্রেরণাদায়ক হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। দুই হাজার ছাব্বিশে আপনারা মন দিয়ে কাজ করবেন, অবশ্যই আপনিও সফল হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।